হ্যাঁ জিল্লু মালদে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা কথা বলতে এসেছি জিল্লু ভাইকে নিয়ে, অর্থাৎ স্যাম ভট্টাচার্যকে নিয়ে। দেখো, এর আগেও মানে যে কটা নাম সামনে এসছে বরবাদ ছবি থেকে, মানে মেগাস্টারের অভিনয় তো সেরা, তারপর অবশ্যই ইধিকা পালও তার সেরা পারফরমেন্স দিয়েছে, দুরন্ত অভিনয় করেছে, জাস্ট মন ছুঁয়ে যাওয়ার মতো। তার মানে ক্যারেক্টারটা একেবারেই ভিন্ন একটা ক্যারেক্টার, এরকমই রিভিউজ পেয়েছি। তার সঙ্গে সঙ্গে স্যাম ভট্টাচার্য মানে জিল্লু ভাই, এই ক্যারেক্টারটাকে নিয়েও যে খুবই মানে প্রশংসা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, এবং আমি অনেক জায়গায় দেখলাম তাকে নিয়ে সবাই রিভিউজ দিয়েছে। মানে পার্টিকুলার খুব কম চরিত্রই হয় যে দেখবে সাইড ক্যারেক্টার প্লে করছে বা অ্যাসিস্ট্যান্টের ক্যারেক্টার প্লে করছে, খুব একটা কথা হচ্ছে না, কারণ সেইভাবে তাদেরকে হয়তো রোল দেওয়া হয় না। কিন্তু এইখানে বরবাদ টিম তাকে যেরকমভাবে স্পেস দিয়েছে, তাকে যেরকমভাবে একটা ক্যারেক্টার দিয়েছে, এবং সেই ক্যারেক্টারটা যেরকম ডেভেলপমেন্ট, সেটা নিয়ে মানুষ মানুষজন কথা বলছে, এর মানে বুঝতে হবে ভাই ক্যারেক্টারটা সত্যি কিছু একটা রয়েছে, ক্যারেক্টারের মধ্যে একটা কিছু ছিল, যার জন্য সবার ভালো লেগেছে পারফরমেন্স। তো যাই হোক, আমার সামনে জাস্ট না একটা রিভিউ এলো এই ক্যারেক্টারটা সম্পর্কে, আমি একটু পড়ে শোনাই তোমাদেরকে যে কি বলছে দর্শকরা এই জিল্লু ভাইকে নিয়ে, অর্থাৎ স্যাম ভট্টাচার্যকে নিয়ে। ইমন মেহবুব এই কথাটা লিখেছে, মানে স্যাম ভট্টাচার্যকে লিখে নিয়ে লিখেছে জিল্লু ভাই। পার্সোনালি আমার মনে হয় যে বরবাদে শাকিব খানকে মানুষ যতটা মনে রাখবে, এই জিল্লুকেও ঠিক ততটাই মনে রাখবে। ক্যারেক্টারকে সঙ্গী করে দুর্দান্তভাবে মুভি মুভিকে এগিয়েছেন, মানুষের মনে জায়গা করে নিয়েছেন। প্রতি মুভির শেষে যেখানে দর্শকরা আমাদের মেগাস্টারের কোনো একটা ডায়ালগ বলতে বলতে বেরোতে বেরোতো বা মাথায় ঘুরতো, সেখানে বরবাদ শেষে হলের দর্শক, সকল দর্শক বের হয়ে জিল্লুর কপি করেছে। যেমন আমি সিনেমা হল থেকে বেরোনোর পর মানুষের মুখে যেগুলো শুনেছি, আরেকজন একজন আরেকজনকে বলছে, এই জিল্লু পানি দে, এই জিল্লু বাইক স্টার্ট কর, এই জিল্লু বাড়ি চল। মানে সিনেমা দেখে বের হয়ে সবাই সব কাজে জিল্লু ইফেক্টে ভুগেছে। ক্যারেক্টারকে ক্যারেক্টারকে যেরকমভাবে ভীষণ যত্ন করে লেখা হয়েছে এবং সেই অনুযায়ী তার পারফরমেন্সও দশে দশ, কোনো কমতি ছিল না। দিয়ে স্যাম ভট্টাচার্যের যেই পোস্টারটা, জিল্লু ভাইয়ের পোস্টারটা তারা দিয়েছে। তো এটা খুব ভালো লাগার বিষয়। দেখো, আমরা এর আগেও অনেক গ্যাংস্টার মুভি দেখেছি, অনেক এরকম ভায়োলেন্স মুভি তো আছেই, মানে বড় বড় গ্যাংস্টার, ঠিক আছে, কিন্তু বাংলায় ফর the first time এরকম বড় গ্র্যান্ডার করে ভায়োলেন্স মুভি তৈরি করা হলো। এবং সেখানে আমরা বুঝতে পারি মেগাস্টারের যে পিএ, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট, মেন অ্যাসিস্ট্যান্টের ক্যারেক্টারটাই জিল্লু ভাই প্রেজেন্ট করেছে, জিল্লু ভাই মানে প্লে করেছে, ঠিক আছে। এবার সেই ক্যারেক্টারটার গুরুত্বটা ভাবো তো, যেটা কিন্তু খুব কম সচরাচর কোনো সিনেমার ক্ষেত্রে দেখা যায়, মানে অ্যাসিস্ট্যান্টকে গুরুত্ব দেওয়া হয়েছে, কোনো একটা মানে মেন লোক, মেন লিড, তার অ্যাসিস্ট্যান্টকে গুরুত্ব দেওয়া হচ্ছে। কিন্তু এই সিনেমার মধ্যে যথেষ্ট ভালো ডায়লগ, যথেষ্ট ভালো গুরুত্ব তাকে রাখা হয়েছে, কারণ সবাই সিনেমা হল থেকে বেরিয়ে একটাই ডায়লগ বলছে, এই জিল্লু, জিল্লু মাল দে, মানে জিল্লু শব্দটা সবার মধ্যে ঢুকে গেছে, এই জিল্লু পানি দে, এই জিল্লু বাইক স্টার্ট কর।
এই জিল্লু চল সিনেমা হল, এরকম অনেকে অনেক রকমভাবে জিল্লুকে নিয়ে ডায়লগ বলা বলি করছে। তো এর মানে এটা বুঝতে হবে ভাই, জিল্লু ক্যারেক্টারটা না কোথাও গিয়ে মানুষের মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছে, এটা তো বুঝতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা ক্যারেক্টার, মানে ওটা নিয়ে আরও মানে কি বলবো, লেটেস্ট লেটেস্ট রিয়াকশন, দুষ্টু কোকিলে মিমির সঙ্গে নাচ নাচ করতে গিয়ে শাকিব খানের কাছে হত্যা হয়েছে, মানে শাকিব খান মেরে দিয়েছে গুলি করে। আবার এইখানে এমন একটা সিন ছিল যেখানে কিন্তু ওই সেম জিনিস, মানে সুইমিং পুলের ধারে একটা সিন ছিল, ওইখানেও সেম জিনিসই হয়েছে। সেটা হচ্ছে মানব সাচদেবার ক্যারেক্টারটা, ও বাবা, ওই ক্যারেক্টারটার একটা ডায়লগ রয়েছে, এটা পুরোপুরি ভাইরাল। আমি যাই হোক ওটা এখন স্পয়লার করছি না, যারা দেখেনি, আমিও তো দেখিনি নিজে, কিন্তু এই সোশ্যাল মিডিয়ার চক্করে অনেকগুলো ডায়লগ ভাইরাল হয়ে গেছে। যাই হোক, ওই ক্যারেক্টারটাও খুব ভালো রকমভাবে রেসপন্স পেয়েছে। সবাই বলছে দুষ্টু কোকিল গানে মিমির সঙ্গে নাচতে গিয়ে মেগাস্টারের কাছে হত্যা হলো, সেম টু সেম বরবাদও। এবার একটু বেশি টাইমিং টাইমিং পেয়েছে, শাকিব খান ওকে আরো বেশিভাবে কেলিয়েছে, শাকিব খান আরো বেশিভাবে তাকে মেরেছে, পিটিয়েছে। তো যাই হোক, আমি গতকালকেই দেখছিলাম পৌশালিদির একটা রিলস ছেড়েছিল পৌশালিদি, আর সেখানে দেখছিলাম যে বরবাদের যেহেতু একটা স্পেশাল স্ক্রিনিং করা হয়েছে, যে জিল্লু ভাই উপস্থিত ছিল, স্যাম ভট্টাচার্য, তার সঙ্গে মানব সাচদেবও উপস্থিত ছিল। দুজনকে দেখে পুরো মানে দুই ভাই মনে হচ্ছে, ঠিক আছে, একই রকম দেখতে, তো অনেকটাই একই রকম দেখতে, সেম টু সেম দেখতে। এবং কালকে দেখলাম সানগ্লাস পরে এসছে, আরও একই রকম লাগছে। যাই হোক, খুব ভালো রকমভাবে প্রশংসা পাচ্ছে স্যাম ভট্টাচার্যের ক্যারেক্টার জিল্লু এবং মানব সাচদেবার ক্যারেক্টার প্রিন্স, ভালো রকমভাবে প্রশংসা পেয়েছে দর্শকদের কাছে। এবং এগুলো খুব ইম্পর্টেন্ট জানো তো, একটা সিনেমা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে যারা ধরো হয়তো অনেকটা গুরুত্ব নয়, কিন্তু মানে যেটুখানি থাকুক না কেন ফাটিয়ে দেয়, তো সেরকমই এখানে জিল্লুর ক্যারেক্টারটাও ভালো গুরুত্ব দেওয়া হয়েছে, প্রিন্সের ক্যারেক্টারটাও ভালো গুরুত্ব দেওয়া হয়েছে, তার জন্যই কোথাও গিয়ে মানুষ তাদেরকে নিয়ে প্রশংসা করছে, রিভিউজ লিখছে, আলাদা করে ফেসবুকে লিখছে ভাবো। এবং দু তিনজন নয়, অনেকজন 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 তাদেরকে নিয়ে লিখছে ভাবো। যাই হোক, খুব ভালো রকমভাবে তার মানে রাইটিং হয়েছে। দেখা যাক, hope for the best. Borbaad কাঁপিয়ে দিয়েছে। এবার কালেকশন, মানে ডে থ্রির কালেকশনটার অপেক্ষায় রয়েছি। অলরেডি ন কোটি প্লাস হয়ে গেছে, মানে মাল্টিপ্লেক্স মিলিয়ে। গতকালে শুধুমাত্র মাল্টিপ্লেক্সের কালেকশনটাই এসেছে, সিঙ্গেল স্ক্রিনটা আসেনি। আমার মন বলছে এগারো কোটি পেরিয়ে গেছে বরবাদের টোটাল তিন দিনের কালেকশন, টোটাল তিন দিনের কালেকশন এগারো কোটি প্লাস। ভাবো, তিন দিনের মধ্যেই বাজেটের হাফের বেশি টাকা অলরেডি উঠে গেছে, মানে শুধুমাত্র সিনেমা হল থেকে, আর সেটাও বাংলাদেশে। ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করলে কি হবে জানি না। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।